নদীর বুকে একটি রাত আর গন্তব্য বাংলাদেশের সুউচ্চ স্থাপনাগুলোর একটি জ্যাকব টাওয়ার। ঢাকা সদরঘাট থেকে ভোলা চরফ্যাশন এই লঞ্চ ভ্রমণ কি শুধু একটা জার্নি নাকি একটা অ্যাডভেঞ্চার? চলুন আমার সাথে, এই জার্নিটা হতে চলেছে অবিশ্বাস্য। হ্যালো বন্ধুরা, আমি এখন ঢাকা সদরঘাটে। পিছনে দেখতে দেখতে পাচ্ছেন সারি সারি লঞ্চ। আর আজ রাত উঠবো আমরা চরফ্যাশন উদ্দেশ্যে ছেড়ে যাওয়া লঞ্চে। দেরি না করে চলুন ভিডিও শুরু করে।
At the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills
সদরঘাটকে রাতের অন্ধকারে বেশি মানানসই মনে হয়, কারণ না বিভিন্ন লঞ্চের লাইটের আলো এবং বিভিন্ন রকমের আরও সৌন্দর্য বৃদ্ধি পায়। আমরা রাজাহাটি বি লঞ্চের টিকিট কাটি এবং আমরা সেই লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি।
deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering
Rajahati B বর্তমানে যাতায়াত করছে ঢাকা সদরঘাট থেকে ইলিশা, ভোলা এবং কালীগঞ্জ উদ্দেশ্যে ছেড়ে যায় ঢাকা রাতের সদরঘাট থেকে।
the stars and the moon.
লঞ্চটি পঞ্চম তলা হওয়ায় লঞ্চটিতে রয়েছে বিশাল কেবিন এবং নিচে সুদীর্ঘ বিস্তৃত এলাকা এবং লঞ্চের সামনে রয়েছে কিছু ফলমূল যেমন কমলা, আঙ্গুর, আপেল। আপনার প্রিয়জনের জন্য এখান থেকে আপনি যে কোনো রকম ফলমূল খুবই কম প্রাইজে এবং সস্তায় নিতে পারবেন। এছাড়া রয়েছে বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় মালামাল। আপনি যদি ভিতরেও খাবার আছে, আপনি যদি ভিতরে খাবার না খেতে চান তাহলে বাহির থেকে খাবার কিনে আপনি লঞ্চের ভিতরে ঢুকতে পারেন।
The dawn
লঞ্চের গেটে এখন যাত্রীদের উপচে পড়া ভিড়। শেষ মুহূর্তে হুড়োহুড়ি। আমরা টিকিট কেটে এখন নিজের জায়গা খুঁজে নিচ্ছি।
rivers whisper truths as they flow down, and their songs entwine with the trees that stand.
যারা একটু আরামদায়ক যাত্রা চান তারা কেবিন নিতে পারেন। দেখুন, এটা আমার কেবিন, বেশ পরিচ্ছন্ন আর রাতে শোবার জন্য একদম পারফেক্ট। অন্যদিকে ডেকে যাত্রীদের কোলাহলও কিন্তু দেখার মতো। সবই কম খরচে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত। আমি তখন কেবিন খুঁজছিলাম, আমার কেবিন কোনটা, তাই কেবিনের সাথে সাথে আমি বাহিরের দৃশ্যগুলি পর্যালোচনা করে নিলাম।
Alive, yet brimming with sound. In the arms of solitude, I am found.
আমার সামনে দেখতে পাচ্ছেন আমেরিকান সেভেন লঞ্চ, যা ঢাকা বরিশাল রুটে চলাচল করে। এখন সে ঢাকা থেকে বরিশাল যাওয়ার জন্য রওনা করেছে। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের লঞ্চের মেইন কন্ট্রোল রুমের সামনে, যেখান থেকে পাইলট নিজের লঞ্চটিকে কন্ট্রোল করে।
Teach me the language of rustling Leaves, stories
launch লঞ্চের ছাদে থেকে নিজের দৃশ্যগুলি দেখতে খুবই অসাধারণ লাগছিল, কারণ একে সবার যাত্রা এখন একটু পরেই পরিপূর্ণ হতে যাবে, কারণ আমাদের লঞ্চটি একটু পরে ছেড়ে দিবে তার নিজ গন্তব্যের জন্য। আমাদের লঞ্চটি দশটার সাথে লঞ্চে তীব্র হর্ন বেজে উঠল, দড়ি খুলে গেল আর আমরা সদরঘাট থেকে বিদায় জানালাম। বুড়িগঙ্গার জেল জল কাটিয়ে এগিয়ে চলছে তার নিজ গন্তব্যে। আমাদের লঞ্চটি সাত মিনিট লেট করেছিল, তার তো কোনো অসুবিধা নেই, কারণ এদিক ওদিক মিলে সব কিছুই সমান সমান হয়ে গেছিল।
where the shadows play. The wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns
সদরঘাট থেকে ছেড়ে আসার পর কিছু কিছু পরপরই কিছু কিছু ট্রলার দেখতে পাচ্ছিলাম, যাদের ভিতরে আছিল যাত্রী, যারা তারা যারা লঞ্চে উঠতে পারেনি বা লঞ্চ ছেড়ে দিছে তারা বুঝতে পারেনি, তারা অনেককে অনেকেই এই ট্রলার ভাড়া করে লঞ্চে ফিরে আসে। আবার অনেক ক্ষেত্রে তারা নদী এপার থেকে এপার হয়, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটা প্রতিনিয়তই ঘটে।
tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rust,
দেখতে দেখতে আমরা চলে এলাম আড়িয়াল খাঁ সেতুর নিচে। এখন আমরা রয়েছি আড়িয়াল খাঁ নদীর উপরে।
on the breath of
এত বড় লঞ্চ আর তার ভিতরে যেন এক ছোট্ট শহর। কেউ গল্প করছে, কেউ বা টাচ খেলছে। আর এই ভ্রমণের সেরা অংশ হলো লঞ্চের ক্যান্টিনের খাবার। আমার ডিনার চলে এসেছে, নদীর মাছ আর গরম ভাত। নদীর মাঝখানে বসে এই ধরনের খাবার উপভোগ করার অনুভূতিটি অসাধারণ। আপনারা যারা প্রথমবার লঞ্চে আসবেন অবশ্যই এখানকার খাবারগুলো নিশ্চয় ট্রাই করবেন।
আমাদের খাবারগুলোর মধ্যে ছিল পোয়া মাছ এবং পদ্মার ইলিশ, আরও কিছু কিছু মুরগি আর বিভিন্ন যারা যারা যা খেতে চায়। তবে তবে বেশিরভাগ আমরা নদীর, যেহেতু নদী ভ্রমণ করছি, নৌ ভ্রমণ করছি, সেক্ষেত্রে আমরা নদীর মাছ আমরা অর্ডার করেছি। আপনারা যারা যে যে খেতে চান এখানে সবই পাবেন। মধ্যরাত সবাই যখন লঞ্চের ডেকে ভিতরে ঘুম, তখন লঞ্চের ছাদে থেকে উঁকি দিচ্ছিল জ্যোৎস্নার আলো। দেখতে এতটা সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন এক স্বপ্নের রাজ্যে ভ্রমণ করছি। এখন ভোর পাঁচটা, আর দেখুন নদীর এই রূপ। সূর্যোদয়ের সময় নদীর চারপাশের পরিবেশটা যেন পাল্টে যায়, মনে হচ্ছে যেন আমরা এক বিশাল ভাসমান বিছানায় শুয়ে আছি আর চারদিকে প্রকৃতি তার সেরা রং দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, রাতের একটা সকল সফল ভ্রমণ শেষে আমরা ভোলা চরফ্যাশনে পৌঁছে যাই। এই সেই গন্তব্য ভোলা চরফ্যাশনের ঘাট। রাতভর যাত্রা শেষে এখন আমাদের গন্তব্য পৌঁছানোর পালা। চারপাশে এই নতুন পরিবেশ, নতুন মানুষের কোলাহল, সবকিছুই দারুণ লাগছে। নেমে এখন আমরা আমাদের মূল আকর্ষণ জ্যাকব টাওয়ারের দিকে এগোবো। অবশেষে পৌঁছে গেছি। এক লম্বা জার্নি ছিল ঢাকা থেকে ভোলা চরফ্যাশন। এই লঞ্চ ভ্রমণ ছিল এক কথায় স্মরণীয়। নদীর বিশালতা, লঞ্চের জীবন আর গন্তব্যের হাতছানি সব মিলেই দারুণ এক অভিজ্ঞতা। লঞ্চ থেকে নেমে এখন আমরা উপভোগ করছি চরফ্যাশন এর ঘাট। এখানে সারিবদ্ধভাবে কয়েকটি লঞ্চ দাঁড়িয়ে রয়েছে এবং সাথে টি স্টলগুলো আছে। এখান থেকে চাইলে আপনারা যে কোনো জিনিস কিনে নিতে পারবেন, আপনারা চাইলে খেতেও পারবেন, সকালে নাস্তা এখান থেকে করে নিতে পারবেন, চাইলে আপনারা আপনার গন্তব্যে পৌঁছেও করতে পারবেন। এখন আমাদের গন্তব্য জ্যাকব টাওয়ারের দিকে, চলুন যাওয়া যাক।
Where the shadows play, the wind hums songs at the break of day.
সকাল আটটা পনেরোতে আমরা ভোলা চরফ্যাশন ঘাট লঞ্চ ঘাট থেকে আমরা অটোতে করে এখন যাচ্ছি মেইন রাস্তার দিকে। মেইন রাস্তা থেকে শুরু করে আমরা অটোতে বা হুন্ডা করে বা যেভাবে হোক আমরা চলে যাব জ্যাকব টাওয়ারের দিকে।
Moonlight spills through the velvet dark, etching
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ল একটি মসজিদ, খুব সুন্দর মসজিদ, যেটার নাম
the roots
জাম হাসিনা জামে মসজিদ। মসজিদটি দেখতে খুবই সুন্দর ছিল, অসাধারণ।
দেখতে দেখতে আমরা চলে এলাম একটা তিন রাস্তার মোড়ে, যেখানে আমরা এখান থেকে সিএনজিতে করে আমাদের আমাদের গন্তব্যের দিকে রওনা করব। চলেন একসাথে শুরু করি সেই জার্নি। আমরা যাচ্ছি জ্যাকব টাওয়ার দিকে, তাই জ্যাকব টাওয়ার নিয়ে কিছু আলোচনা করা যাক।
Stars and the moon teach me the
সকালে খিদে লেগেছিল, তাই আমরা চলে এলাম রেস্টুরেন্টে। আর ভোলার বিখ্যাত মহিষের দধি খাবেন না, এটা কখনো মাথায় আসছে না। তাই এখানের সবচেয়ে বিখ্যাত যে জিনিসটা মহিষের দধি খেয়ে চেখে দেখলাম, অসাধারণ স্বাদ, অসাধারণ মিষ্টি। আর অবশ্যই আপনারা যারা ভোলায় আসবেন অবশ্যই এটা ট্রাই করবেন।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees
এখন এখন আমরা রওনা করেছি জ্যাকব টাওয়ারের দিকে। পাশে দেখতে পাচ্ছেন আমার এক ফ্রেন্ড <clears throat> প্রকৃতির ডাকে সাড়া দিয়ে সে এ করতে গেছিল। যাই হোক, সেটা বড় কথা নয়, আমরা আমাদের রওনা আবার শুরু করি, যার মাঝে আমি জ্যাকব টাওয়ার নিচে কিছু আলোচনা আপনাদের মাঝে করছি। জ্যাকব টাওয়ার, যা বাংলাদেশের আইফেল বা উপকূলের অহংকারও ধরা হয়, প্রায় দুশো পঁচিশ ফুট উঁচু এই ইস্পাতের দৈত্যাকার কাঠামোটি শুধু একটি ওয়াচ টাওয়ার নয়, এটি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আসা পর্যটনের কেন্দ্রবিন্দু এবং স্থাপত্যের এক অনন্য নিদর্শন। কেন একে বাংলাদেশের আইফেল বলা হয়, আর এই নির্মাণে কী কী চ্যালেঞ্জ ছিল, আর এর চূড়া থেকে মেঘনা ও বঙ্গোপসাগর সমস্তটাই বা দেখতে কেমন, চলুন বাংলাদেশের এই স্থাপত্য বিস্ময়টি প্রতিটি স্তরে চোখ রাখি। এই হলো জ্যাকব টাওয়ার, যা বাংলাদেশের আইফেল টাওয়ার নামেও পরিচিত। এই টাওয়ারটি মূলত ইতালির বিখ্যাত আইফেল টাওয়ার আদলে তৈরি, তবে নকশা রয়েছে আধুনিক বাংলাদেশের ছাপ। এর উচ্চতা দুশো পঁচিশ ফুট বা আটষট্টি মিটার। এতে আঠারোটি ফ্লোর বা স্তর রয়েছে, যার মধ্যে দর্শনার্থীরা ষোলো তলা পর্যন্ত উঠতে পারে। টাওয়ারটি নির্মাণে প্রায় দুইশো বিশ কোটি টাকা খরচ হয়েছে এবং এই নকশা করেছেন প্রখ্যাত স্থপতি কামরুজ্জামান লিটন। এই ভোলা উপকূলীয় অঞ্চল হওয়ায় এই নির্মাণ কাজে বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে। প্রায় মাটির পঁচাত্তর ফুট নিচে ঢালাই ও পাইলিং ফাউন্ডেশন ব্যবহার করা হয়েছে, যা একে আট মাত্রার ভূমিকম্প সহনশীল সহ্য ক্ষমতা দেয়। টাওয়ারের মূল কাঠামো তৈরি হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন জার্মান স্টিল ব্যবহার করে। এইখানে উপরে ওঠার জন্য রয়েছে অত্যাধুনিক একশো পার্সেন্ট নিরাপত্তামূলক ক্যাপসুল লিফট। সিঁড়িও আছে, তবে বয়স্ক বা শিশুদের জন্য লিফটই প্রধান ভরসা। জ্যাকব টাওয়ারের নিচ থেকে আমরা কয়েকটা ডাব কিনে নিলাম এবং ডাব খেলাম। ভোলার ডাবও কিন্তু অসাধারণ ছিল।
The boughs where the shadows play.
বাইরে ঘোরাঘুরি ও ডাব খাওয়া শেষে এখন আমরা ফাইনালি জ্যাকব টাওয়ারের চূড়ায় উঠতেছি। এখন আমরা প্রথম কয়েকতলা সিঁড়ি দিয়ে উঠি, পরে হাঁপায় যাওয়ার পর আমরা লিফট দিয়ে বাকি সব তলায় উঠি।
Secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark.
এই টাওয়ারটির যাত্রাপথটা বেশ আকর্ষণীয়। এর নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসে, আর এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় দুই হাজার আঠারো সালের ষোলোই জানুয়ারি বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ কর্তৃক। প্রথমে এর নাম ছিল চরফ্যাশন টাওয়ার, কিন্তু দুই হাজার সতেরো সালে তৎকালীন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ নির্মাণাধীন টাওয়ারটি দেখতে এসে এর অন্যান্য স্থাপত্যশৈলী দেখে মুগ্ধ হন এবং ভোলা চার আসনের সংসদ সদস্য আব্দুল আল ইসলাম জ্যাকবের নামে এই নামকরণ করেন, যিনি এই প্রকল্পের অন্যতম উদ্যোক্তা।
The rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves.
আমরা এখন জ্যাকব টাওয়ারের সর্বোচ্চ প্ল্যাটফর্মে। এর উচ্চতা থেকে গোটা চরফ্যাশন শহরটাকে যেন এক ছোট্ট মডেলের মতো মনে হচ্ছে। এখান থেকে চারপাশে প্রায় একশো বর্গ কিলোমিটার এলাকা দেখা যায়। মেঘনার মোহনা, ঘন সবুজ উপকূলীয় বন এবং বঙ্গোপসাগরের নীল জলরাশি এই যেন এক ফ্রেমে বন্দী। এই প্ল্যাটফর্মে শক্তিশালী জার্নার জার্মান বাইনোকুলার স্থাপন করা আছে। এর সাহায্যে আপনি দিগন্তের অনেক দূর পর্যন্ত দেখতে পারবেন। পরিষ্কার দিনে আপনি এখান থেকে বিখ্যাত চর কুকরি মুকরি, বাংলাদেশের অন্যতম ম্যানগ্রোভ ফরেস্ট, তারোয়া সমুদ্র সৈকত এবং প্রাকৃতিক অপার সৌন্দর্যের আধার নিঝুম দ্বীপ, হাতিয়া ও মণিপুরা দ্বীপের আংশিক দৃশ্য উপভোগ করতে পারবেন।
Trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on.
The breath of the breeze. Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand.
আপনি আপনি যদি জ্যাকব টাওয়ারে আসতে চান তবে কিছু তথ্য আপনার কাজে আসবে। ভোলা জেলার চরফ্যাশন উপজেলা সদর, ঢাকা থেকে লঞ্চে ভোলা সদরে এসে বাসে চরফ্যাশন অথবা সরাসরি বেতুয়া চরফ্যাশনগামী লঞ্চে আসা সবচেয়ে সহজ। বর্তমানে প্রবেশ ফি জনপ্রতি একশো টাকা। আপনি যার আগে এটি নিশ্চিত করে নেবেন। বর্ষার শেষে বা শীতে আসা সবচেয়ে ভালো। দিনের আলোয় অথবা সূর্যাস্তের সময় চূড়ায় থাকলে সেরা দৃশ্যটি দেখা যায়। তো বন্ধুরা, জ্যাকব টাওয়ার সত্যি বাংলাদেশের পর্যটন মানচিত্রে এক উজ্জ্বল নাম। এটি কেবল একটি উচ্চ ভবন নয়, এটি আমাদের দেশের সক্ষমতার একটি প্রতীক। আপনি যদি প্রকৃতি স্থাপত্য ভালোবাসেন তাহলে আপনি ব্যাকেট লিস্টে এই জায়গাটি থাকা উচিত। একদিনের জার্নি, সারা রাত লঞ্চ ভ্রমণ এবং সারাদিনে এই জ্যাকব টাওয়ার কথায় অসাধারণ ছিল। আপনারা কি কখনো জ্যাকব টাওয়ারে গিয়েছেন বা যেতে চান? কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এবং আরও দারুণ দারুণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।